আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাই যারা আছেন সবার জন্য আজকের ভিডিওটি ভেরি স্পেশাল। কারণ হচ্ছে যারা ডিলারশিপ বিজনেস করতে চান, ভালো মানের ব্যাটারি নিতে চাচ্ছেন, যারা অটো রিক্সা চালান কিন্তু ভালো ব্যাটারি পাচ্ছেন না, দুদিন পর পর নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ আপনাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা ঠিক এই মুহূর্তে চলে আসছি শাহ আমানত। এই মুহূর্তে আমার সাথে রয়েছে এই প্রতিষ্ঠান ওনার ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই বর্তমানে কিন্তু অটো রিক্সা যারা চালায় ম্যাক্সিমাম অটোরিকশা ব্যাটারিতে সমস্যা হয়, দুদিন পর নষ্ট হয়ে যায়, এই সমস্যা ওই সমস্যা, আসলে এই সমস্যাতে সবাই ভুক্তভোগী। এখন এই সমস্যার জন্য আপনার কাছে নিয়ে আসলাম ভাই, একটা সমাধান চাই ভাই।
দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই আপনাদের মাঝে হাজির হলাম। শুধু কেন হাজির হলাম আজকের লাইভটা, আমি শাহ আমানত ইজি বাইকের ওনার, আপনারা ইতিমধ্যে সবাই জানেন সারা বাংলাদেশ আমাদের শাহ আমানত ব্যাটারি ছড়িয়ে গেছে। তো শাহ আমানত ব্যাটারি আপনারা কেন লাগাবেন, এটার মান সম্মত কি, ওইটা জানার জন্য আমি কিছু কথা বললাম, গুরুত্বপূর্ণ কথা। শাহ আমানত ব্যাটারি না কিনেন অন্য ব্যাটারি কিনবেন, কোনো সমস্যা নেই, কিন্তু কোয়ালিটিটা কি এটা আপনাদের বোঝা দরকার আছে। তা আমাদের শাহ আমানত ব্যাটারি হলো ইতিমধ্যে সারা বাংলাদেশের সবচেয়ে সেরা ব্যাটারি এবং কি কোয়ালিটিপূর্ণ ব্যাটারি। এবং কেমন কোয়ালিটি, বাংলাদেশে বিভিন্ন আইটেম অনেক ফ্যাক্টরি আছে, যে ফ্যাক্টরিগুলা যে চাইলে আমার কয়েক হাজার বার কিনতে পারবে, হ্যাঁ কিনতে পারবে, কিন্তু আমার কোয়ালিটি কিনতে পারবে না। যে ফারুক ভাই আপনি কীভাবে কোয়ালিটি কিনতে পারবে না? আমাদের শাহ আমানত ব্যাটারি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কোয়ালিটিপূর্ণ ব্যাটারি। যদি এটার পরে কোনো ফ্যাক্টরি এটার কোনো কোয়ালিটি দিতে পারে, আমার সাথে মিটিংয়ে বসুক, লাইভে আসুক, প্রমাণ করতে পারলে তার এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
ফারুক ভাই, আপনার কি সরাসরি ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করতে চায়?
হ্যাঁ আমরা ডিলারও দিচ্ছি, খুচরো দিচ্ছি।
আচ্ছা
যে এলাকায় আমাদের ডিলার আছে আমরা ডিলার ডিলার মারফত আমাদের খুচরা কাস্টমার দিচ্ছি। আর যে এলাকায় ডিলার নাই, ঠিক আছে, ওই এলাকার ভিতরে আমরা খুচরা দিচ্ছি। আর ডিলার থাকলে ওই ডিলারের মারফতে আমরা খুচরাটা ওই কাস্টমারের হ্যান্ড ওভার করি ওই দোকানে।
আচ্ছা আচ্ছা।
সো আমাদের কোয়ালিটির একটু বেশি বেশি কথা বলি। যেমন আমাদের ব্যাটারি হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। আপনি ইলং কিনলেন, এস পাওয়ার কিনলেন, কিং পাওয়ার কিনলেন, জিন্ডিং পাওয়ার প্লাস কিনলেন, যেই কোনো ব্যাটারি আপনার পছন্দের চাহিদা ব্যাটারি কিনলেন, আমার কোনো সমস্যা নেই। শুধু একটা লোগো আছে কিনা, শুধু ওই লোগোটা আপনার ফলো করবেন। একটু এদিকে ভিডিও করেন যে manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China, এই লেখাটা ব্যাটারিটাতে আছে কিনা। আলাদা যেই কোনো ব্যাটারি কিনলেন, আপনি এস পাওয়ার কিনলেন, কিং পাওয়ার কিনলেন, জিন্ডিং পাওয়ার প্লাস কিনলেন, যেই কোনো পছন্দের ব্যাটারিটা কিনলেন, শুধু এই ব্যাটারিটা আছে কিনা। বলবেন ফারুক ভাই এই লোগোটা থাকলে আমরা ব্যাটারিটা তো অরিজিনাল কি বুঝবো? এই ফ্যাক্টরির ব্যাটারিটা সম্পূর্ণ নতুন সীসার দ্বারা তৈরি হয়, তারা কোনো পুরান সীসা ইউজ করে না। কেন বলে ফারুক ভাই কীভাবে ইউজ করেন, কীভাবে বলতেন? হ্যাঁ, এই ফ্যাক্টরি শুধু একটি বাংলাদেশের ফ্যাক্টরি দ্বারা চাইনিজ দ্বারা ফিটিং হয়, শুধু নতুন সীসা দিয়া। এটা যে মেনটেন্যান্স যা কিছু আছে সম্পূর্ণ নতুন। কেন আপনি বলেন ফারুক ভাই তিন মাস চার্জ থাকে না, ছয় মাস চার্জ থাকে না, নয় মাস চার্জ থাকে না, এক বছর চার্জ থাকে না, চালাইতে পারি না, দশ মাসের ভিতরে ব্যাটারি খারাপ হয়ে থাকা। ওরে ভাই আপনার খারাপ তো হবেই, কারণ আপনি তো অরিজিনাল ব্যাটারি কিনতে পারতেছেন না।
ওই জন্য ব্যাটারি কিনলেন আপনি দুই বছর চালাতে পারতেছেন। আপনি এক একটা সীসা কয়েক হাজার বার রিসাইকেল হচ্ছে হচ্ছে হচ্ছে, ওই সীসাটা আপনি কিনতেছেন, নতুন সীসা তো আপনি কখনো পাচ্ছেন না। তো আজকের লাইভ হলো আপনি আমার শাহ আমানত কিনেন বা অন্য কিনেন, শুধু একটা লেখা ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি লেখা চা এই লেখাটা আছে কিনা শুধু ফলো করবেন। এই সম্পূর্ণ আমাদের নতুন সীসা, কোনো পুরান সীসা আমাদের।
ভাই আপনাদের এই সীসাগুলো কি নতুন সীসা? আচ্ছা,
আর আমাদের ফ্যাক্টরি ভিজিটও আছে, আমরা কোন সীসার ব্যবহার করতেছি আমাদের ভিডিও দেখলেই তারা বুঝতে পারবে কোন সীসার আমরা ব্যবহার করতেছি।
এগুলো ভাই ব্যাকআপ কতটুকু থাকে?
আলহামদুলিল্লাহ একশো পঞ্চাশের মতো মাইলেজ আমাদের আছে। নতুন গাড়ি হলে একশো ষাট সত্তর পাবে, পুরান গাড়ি হলে একশো চল্লিশ পঞ্চাশ, নতুন গাড়ি হলে একশো ষাট সত্তর পাবে।
আচ্ছা ভাই, যদি কোনো ব্যাটারিতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কি এক্সচেঞ্জ বা হচ্ছে?
হ্যাঁ, আমাদের তো ছয় মাস রিপ্লেস গ্যারান্টি আছে, ছয় মাস ওয়ারেন্টি আছে। ছয় মাস গ্যারান্টির মধ্যে কোনো খারাপ হলে আমরা ব্যাটারি আগে পাঠিয়ে দেবো কাস্টমারকে, আমাদের ব্যাটারি পাইয়া তার ওই ব্যাটারি আমাদেরকে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমাদের ব্যাটারিটা হলো ছয় মাস গ্যারান্টি, ছয় মাস সতেরো ওয়ারেন্টি, এক বছর নিশ্চয়তা পাচ্ছেন, সাথে পানি পাচ্ছেন। এরপর সার্ভিস নিয়ে যে জামালা, উমুকে ব্যাটারি চেঞ্জ করে দেনা, হুমুকে ব্যাটারি চেঞ্জ করে দেনা, চেঞ্জ করে কিভাবে দিবে ভাই? তারা তো আপনার নন গ্যারান্টি ব্যাটারি কিনে, তারা গ্যারান্টি ছাড়া ফ্যাক্টরিতে ব্যাটারি কিনে, কিনা চার্জ থাকে না, ওই পানি পাল্টাও, ওই এই করো, ওই হেই করো, ওই হেই করো, বিভিন্ন অজুহাত, বুঝছেন, বিভিন্ন অজুহাত তাদের থাকে। তো তারা কিভাবে দিবে? আর আমরা তো নতুন সীসা, এই সীসাটা মনে করেন সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন। আপনি এক সেট জীবন অনেক ব্যাটারি ব্যবহার করছেন না, হ্যাঁ, আমাদের শাহ আমানত ব্যাটারি মাত্র এক সেট আপনি ব্যবহার করেন, তাইলে আপনি বুঝতে পারবেন জীবন কি লাগাইছেন কি লাগান না। তো আমাদের ব্যাটারিটা আপনার একটা ব্যাটারির দাম পনেরো হাজার একশো, পাঁচটা হলো পঁচাত্তর হাজার পাঁচশো, চারটে হলো ষাট হাজার চারশো। আপনি যে ব্যাটারি নেওয়ার আগে শুধু তিন হাজার টাকা আমাদের গ্রামীণ নাম্বার বিকাশ করবেন, zero one seven six eight nine six five seven zero one. শুধু তিন হাজার টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশে ব্যাটারি পৌঁছে যাবে। এই নাম্বার ছাড়া অন্য নাম্বার বিকাশ করলে আমার সাথে অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন। আর এই নাম্বার বিকাশ করলে আমার সাথে ভিডিও কলে কথা বলার কোনো দরকার নেই, কারণ আমার ভিডিওটা এডিট করার পরে এডিট করে অনেকে ভিডিওটা ছাড়ে, এডিট করে অনেকে ভিডিওটা ছাড়ে, এই কারণে মনে করেন যেন এটা নকল করে নাই, এই কারণে এই নম্বরে আপনি টাকাটা পাঠাইলে আপনার টাকাটা আর প্রতারিত হবে না। প্রয়োজনে যদি এই নাম্বার ছাড়া অন্য নাম্বার দিতে চায় আপনার ভিডিওগুলো আমার সাথে কথা বলে নেবেন। তো আমি কোয়ালিটি টাকা ব্যয় করে কোয়ালিটি আনছি আপনাদের জন্য। আপনারা প্রতারিত হচ্ছেন, ব্যাটারি কিনে কিনে প্রতারিত হচ্ছেন, ব্যাটারি কিনে কিনে প্রতারিত হচ্ছেন। তো আমার কথা হলো, আমার ব্যাটারি এক সেট আপনি ব্যবহার করেন, এক সেট ব্যবহার করার পরে আপনি বুঝতে পারবেন যে আপনি কি কোয়ালিটির ব্যাটারি ব্যবহার করতেছেন। এত বেশি ব্যবহার করেন, এক, এক সেট ব্যবহার করেন, আবার আপনি দুই বছর পর যদি হ ফারুকের কথা কাজে এই করে আছে, তারপর আপনি দুই বছর পরে ব্যাটারি নেবেন।
ভাই এই ডিলারশিপ কি সবাই নিতে পারবে সব ডিস্ট্রিক্টের?
হ্যাঁ, সারা মোটামুটি আমাদের ডিলারশিপ কাছাকাছি হয়ে গেছে, আর কিছু ডিলারশিপ বাকি।
আচ্ছা, আরো কিছু বাকি আছে।
হ্যাঁ, আমার ডিলাররা একটা প্লাস হলেও তাদের কাছে ব্যাটারি রাখবে, ফিফটি পার্সেন্ট ব্যাটারি আমরা বিক্রি করবো।
ফিফটি পার্সেন্ট ব্যাটারি এটা আমরা বিক্রি করবো, এই হলো হিসাবটা আর কি।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর। ঢাকাতে আসলে গৌরীপুর নামলে হবে, কুমিল্লা চিটাগাংতে আসলে গৌরীপুর নামলে হবে, কুমিল্লা থেকে আসলে গৌরীপুর নামলে হবে। আমাদের লিথিয়াম ব্যাটারি আছে, সব আইটেমের লিথিয়াম ব্যাটারি আছে, আমাদের ডাই ব্যাটারি আছে, যারা অটোতে লাগে অটো রিক্সা লাগায় এনে নিতে পারবে, সব আইটেমের ব্যাটারি আমাদের কাছে আছে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, ডিলারশিপ বিজনেস করতে চাচ্ছেন, আপনারা ভাই এখানে আসলে মানে খরচ কেমন হবে একটা ডিলারশিপ বিজনেস করতে গেলে?
এটা আমাদের সাথে আলাপ করবে, আলাপ করলে আমরা ডিলার দেবো। আর আমাদের ব্যাটারির সাথে পানি থাকবে ফ্রি, ডেলিভারি চার্জ একবার ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে ভাই আদার্স ফ্যাসিলিটিস কি পাওয়া যাবে?
এটা ডিলার যারা সরাসরি আমার কাছে আসবে আমাদের শাহ আমানত ব্যাটারি নেওয়ার জন্য, সরাসরি যারা আসবে তাদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট থাকবে, আর যারা আসবে না তাদের জন্য কোনো ডিসকাউন্ট নেই।
হ্যাঁ, আচ্ছা, তো যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই চলে আসবেন সরাসরি এই ঠিকানায়। ভাই ঠিকানাটা আবার একটু বলে দিন।
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে ফারুক ভাই বললে দেখা দিবে।
তো সবাই ভিডিওটি শেয়ার করবেন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।